Hello friends, bangla Activity চ্যানেলে আপনাদের সবাইকে welcome. বাংলা ভিখারি নয়, তিনিই দিচ্ছেন কেন্দ্রীয় প্রকল্পের টাকাও জানিয়ে লোকসভার আখ্যান রচনা শুরু মমতা বন্দ্যোপাধ্যায়। চলুন এ বিষয়ে আমরা বিস্তারিত জেনে নিই। কেন্দ্র টাকা দিতে না পারলে ভালো, না পারলে রাজ্যে চালু নানা কেন্দ্রীয় প্রকল্পের টাকা তার সরকারই মেটাবে বলে জানিয়ে দিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পুরুলিয়ার প্রশাসনিক সভার মঞ্চে মঙ্গলবার মুখ্যমন্ত্রীকে বলেন যে বাংলায় হকের টাকা চায়, বাংলা ভিখারি নয়, কাউকে ভিক্ষা করতে হবে না। প্রাপ্য আদায়ের জন্য এতদিন কেন্দ্রের কাছ থেকে অনুরোধ, অবরোধ, আন্দোলন সবই করেছে তৃণমূল, তাতে লাভ হয়নি। টাকা না পাওয়ায় কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকারের বিরুদ্ধে প্রকাশ্যে ক্ষোভ উগরে দিতে দেখা গিয়েছে মুখ্যমন্ত্রীকে। তিনি এবার মমতা বন্দ্যোপাধ্যায় আনুষ্ঠানিকভাবে ঘোষণা করলেন, বাংলা আর কেন্দ্রের মুখাপেক্ষী হয়ে থাকবে না। লোকসভা ভোটের আগে মমতার যে ঘোষণা এই জল্পনা তৈরি করেছে যে কেন্দ্র বিরোধী প্রচারের অভিমুখ বদলাচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়। কারণ কি, তার কেন্দ্র আমাদের কাছে টাকা দিচ্ছে না। বক্তব্যটি ক্রমে বদলে যাচ্ছে, পরিবর্তে হচ্ছে জোরালো হচ্ছে কেন্দ্রের টাকা আমিই দিচ্ছি বক্তব্যটি। সোমবার থেকে বাংলা শ্রমিকদের 100 দিনের কাজের প্রকল্পের টাকা দেওয়ার কাজ শুরু করেছে মমতা সরকার। তারপর দিন মঙ্গলবার ছিল পুরুলিয়ার প্রশাসনিক সভা। মমতা সেখানে গিয়ে জানান তার সরকার 100 দিনের কাজের টাকা দেওয়ার কাজ শুরু করেছে। মুখ্যমন্ত্রী বলেন, অনেকের অ্যাকাউন্টে টাকা পৌঁছে গিয়েছে, বাকিদের 2 থেকে 3 দিনের মধ্যে পৌঁছে যাবে। তারপরেই মমতা টেনে আনেন কেন্দ্রের প্রসঙ্গ। তিনি বলেন, কেন্দ্রের হিসাব ছিল 21 লক্ষ শ্রমিকের নাম, কিন্তু এখন আমরা দেখছি সংখ্যাটা 50 লক্ষ। এই 50 লক্ষ শ্রমিককে আমরাই টাকা দেব। ভোটের সময় মোদীকে জবাব দিতে হবে কেন তিনি 100 দিনের কাজের টাকা দেননি শ্রমিকদের। প্রায় এক নিঃশ্বাসে তিনি কিন্তু প্রধানমন্ত্রী আবাস যোজনার কথা বলেন মমতা বন্দ্যোপাধ্যায়। এই কেন্দ্রীয় প্রকল্পের টাকাও বন্ধ করেছে পশ্চিমবঙ্গে। মমতা ঘোষণা করেন, আবাস যোজনার টাকাও আমরাই দেব। 1 এপ্রিল পর্যন্ত দেখব, তার মধ্যে কেন্দ্র টাকা না ছাড়লে প্রায় 11 লক্ষ বাড়ি নথিভুক্ত হয়েছে। যারা সার্টিফিকেট পেয়েও বাড়ি পাননি তাদের বাড়ি বানানোর টাকা রাজ্য সরকার দেবে। মুখ্যমন্ত্রী আরও জানান, তার সরাসরি মুখ্যমন্ত্রী পরিষেবায় বাড়ি সংক্রান্ত যে সমস্ত আবেদন জমা পড়েছে সেসব মিলিয়ে মোট 16 থেকে 17 লক্ষ আবেদন জমা পড়েছে। মমতা বলেন, আমি দিয়ে দেব সমস্ত বাড়ি তৈরির টাকা, তারপরে যা বাকি থাকবে পর্যায়ক্রমে করে দেব। কাউকে ভিক্ষা করতে হবে না, বাংলা ভিখারি নয়, বাংলা হকের টাকা চায়, অধিকারের টাকা চায়। কেন্দ্রীয় বিজেপি সরকারের রাম আবেগের মোকাবিলায় লোকসভা ভোটে কেন্দ্রের বঞ্চনার আখ্যান রচনার কাজ পরিকল্পিতভাবে শুরু করেছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। তিনি প্রথম 100 দিনের কাজের বকেয়া টাকার বিষয়টি নিয়ে জোরালো আন্দোলন শুরু করেন।
প্রথমে কেন্দ্রীয় গ্রামোন্নয়ন মন্ত্রীর সঙ্গে দেখা করার চেষ্টা করে, তাকে স্মারকলিপি দিয়ে পরে বঞ্চিতদের রাজধানী দিল্লির রাজপথে নিয়ে গিয়ে অবস্থান করে গ্রেপ্তার হয়ে ফিরে এসে কলকাতায় রাজভবনের সামনে টানা অবস্থান করেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। ওই আন্দোলনকে তুঙ্গে তুলে নিয়ে গিয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের বক্তব্য। বাংলা কিন্তু ভিখারি নয়, এমনটাই বলেছেন। সমস্ত বাড়ি তৈরির টাকা, এমনকি সমস্ত কিছু শ্রমিকদের টাকা কিন্তু মমতা সরকার অর্থাৎ রাজ্য সরকার মিটিয়ে দেবেন, এমনটাই বার্তা দিলেন। দেখা যাক কত দূর কি হয়। অবশ্যই আমাদের চোখ থাকবে, আপনারাও চোখ রাখুন bangla Activity চ্যানেলে। সবাইকে ধন্যবাদ।